হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখতেছেন আমরা এখন মাল নিয়ে আসছি আপনার ব্লগ ভিডিও বানানোর জন্য, মাইক্রোফোন, তারপরে নিয়ে আসছি আমরা ওয়াচ, তারপরে আছে এখানে আপনার বেসলাইট, একটা ব্লুটুথ নিয়ে আসছি।
এই লাগাই দিই একটা এটা লাগাই দিই। হুম হুম।
এই যে আমাদের পার্সেলের সব প্যাকেট। আপনার অনুভূতিটা কেমন ভাইয়া? ভাইয়া আপনি শাকিল ভাই, আপনি এইগুলা যে আমরা অর্ডার দিয়ে আসছি, আপনার অনুভূতিটা কেমন ভাই?
আমার বড় অনুভূতি। আর এটা তো আমরা সবসময় না, অনুভূতির কথা কি কইতাম,
না, এই যে আপনারা এখন ব্লগ করার জন্য এটা আনছি,
ব্লক করার কি বলবো, আমরা রোয়াটা দিছি, ঘুরে দিয়ে দিছি, মনে করলো যে বেল্ট, একটা অনুভূতিটা কি হবে তুমি বলো।
আসলে এটা আমরা ভুলবশত অর্ডার দিছি, আর বাকি যতগুলো অর্ডার দিছি সব ঠিক আছে, আপনার পছন্দ হয়েছে?
হুম হুম
আপনার ব্লুটুথটা কেমন হয়েছে ভাই?
ওটা ভালো হয়েছে, কিন্তু এটা যে লাইট মাইট জ্বলে এটা হলে ভালো লাগে না।
তো লাইটটা জ্বলে, এটা তো আপনি প্রথমে দেখলেন স্ক্রিনে। আসলে আমাদের আপনারা দেখেন যে এটা আনছি আমি প্রজেক্ট চালানোর জন্য। তারপর এটা হচ্ছে আমাদের মোবাইল থেকে আমরা কিভাবে ভিডিও করব ব্লগ করার জন্য। এখানে স্পষ্ট লেখা আছে blog, short video, interview, live show.
ঘরের ফিতাগুলো কিন্তু অনেক strong মামা। হুম।
Guys, এখন আপনারা দেখতেছেন এই সেই মাইক। আসলে আমার এখানে একটা মাইক লাগানো আছে।
আলহামদুলিল্লাহ।
আপনারা বেশি বেশি আমাদেরকে দোয়া করবেন, সাপোর্ট করবেন।
এটা কি দাঁতের ভালো তো এটা
হ্যাঁ, এটা দাঁত ওয়াশ করার জন্য powder, this is natural powder.
এটা দিলে কি হয়, দিয়ে কি মাছ ধুইব?
এটা আমার দিকে ধরেন, আমার দিকে ধরেন ক্যামেরাটা। এই এই যে আমি এখানে লাগাইছি, এটা আসলে অনেক সুন্দর লাগতেছে। জীবনের প্রথম ব্লগ করার জন্য এটা কিনে আনছি, আসলে ফিলিংস ওয়াও ওয়াও। তো আপনারা আমার ভয়েস ক্লিয়ার শুনতে পারতেছেন কিনা জানাবেন, আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। তারপর আমাদের আছে আপনার প্রজেক্টর থেকে মোবাইলকে মোবাইলে কিভাবে আমরা ভিডিও চালু করব। তারপর আরো অনেক কিছু আইটেম আমরা অর্ডার দিছি, তোমার আনবক্স করে সব ফালাই দিছি কাগজ। তো সবাই দোয়া করবেন, সাপোর্ট করবেন, ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনার মন খারাপ কেন ভাইয়া? আপনার মন খারাপ কেন?
আরে তোর ফাইজলাম করতেছেন, মন খারাপ না।
ফাইজলামি করতেছি না। এই সেই লজ্জাবতী, সে তার মাল কোনো অর্ডার দিই না, তাই একটু কষ্টে আছে। আসলে আমরা যে মাল অর্ডার দিছি আমাদের দেখতে ভুল হয়েছে অনেকগুলা, তাই ড্যামেজ আসছে বা কিছু ফেক আসছে। এগুলো হচ্ছে টিমু থেকে অর্ডার দেওয়া। তো সবাই দোয়া করবেন।
আংটিটা কেমন লাগে? এটা দাম
এই যে একটা আংটি অর্ডার দিছি, অনেক সুন্দর, কিন্তু আংটিটা মোটা হয়ে গেছে না বেশি? হ্যাঁ, আর একটু আপনার যদি এইট সাইজ অর্ডার দিতেন না তাহলে সুন্দর হইতো, কিন্তু আমরা তো সিক্স অর্ডার দিছিলাম।
হুম
যদি এই যে এখানে আছে, আমরা যদি এইট, আমরা সিক্স অর্ডার দেওয়া হয়েছে, যদি এইট অর্ডার দিতাম তাহলে কিন্তু আপনার এই এই আঙ্গুলে হয়তো।
ওইখানে এখানে সিক্স। আরে অ্যাঙ্গেল সুন্দর লাগে,
আপনার গায়ে আঙ্গুলে কি ভালো লাগছে?
ভালো লাগে।
ইয়েস।
তারপরে এইট ভালো হইলে অন্তত এটা হইলে হইতো, বা সেভেন হইলে হইতো, কিন্তু একটু মোটা বেশি হয়ে গেছে।
ইয়েস।
গাইস সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। ওকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।